জনাব হাবিবুর রহমান হাবিব ভাই জাকপার রাশেদ ভাই সহ অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ মিডিয়ার ভাইরা সবাইকে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা সম্পর্কের কথা যেহেতু আসছে খুব সংক্ষেপে আমি বলবো মাননীয় বক্তা প্রধান অতিথি প্রধান বক্তা আছেন সম্পর্কটা ছিল বিগত মাফিয়া সরকারের তাদের বক্তব্য অনুযায়ী এটা ছিল স্বামী স্ত্রীর সম্পর্ক ভারত বাংলাদেশ সম্পর্ক অনুযায়ী স্বামী স্ত্রীর ট্রল দেখলাম আমরা সম্পর্ক বদলে গেল কে কে আপন যে হ্যাঁ অনেক দেখেছি তো সম্পর্ক বদলে গেছে অবশ্যই বদলে গেছে আর একটা বিষয় হলো যে আপনার ভারত বাংলাদেশ সম্পর্কে কথা আসলে অনেকগুলো কথা আসতেই হয় যেগুলো এখানে চলে আসতে সীমান্ত

এইটাকে বলে আসলে কালচারাল আগ্রাসন এই কালচারাল আগ্রাসনের কারণে দেখা যায় এখন কোনো একটা রেস্টুরেন্টে গেলে সকালবেলা কিছুক্ষণ কোরআন তোলা চললো এরপর দেখা হিন্দি গান শুরু হয়ে গেছে তা বলতেছি দেখে ভাই আর কোনো গান নেই গানই যখন বাজাবেন বাংলাই গান যেহেতু বাজাতেই হবে আপনার এই হিন্দি এখনো চলতেছে আপনার তাও আবার ইন্ডিয়ান গান যাই হোক তো সম্পর্ক যেহেতু বদলে গেছে তো তারাও বুঝতে পারে বিষয়টা

দেখেন তারা আমাদের এখানে প্রথমে কি চাপানোর চেষ্টা করলো বাঙালি জাতীয়তাবাদ বাঙালি জাতীয়তাবাদ না এবার বাংলা ওপার বাংলা সব একটা লেজে গোবরে গুলে ফেলে মানুষ যখন বাংলাদেশি না বলে বাঙালি বলবেন তখন তো বাঙালি বাংলা ভাষাভাষী যত আছে সব চলে আসবে না এই বাঙালি জাতীয়তাবাদের যে বাঙালি শব্দটা আমরা কিন্তু বাঙালি হিসাবে লজ্জিত নই আমি সেটা বলছি না কিন্তু এই বাঙালি কথাটা একজন ভারতীয় বিখ্যাত লোক কি বলেছেন দেখেন রবীন্দ্রনাথ ঠাকুর উনি তো ভারতীয় রবীন্দ্রনাথ ঠাকুর খোদ নিজে বাঙালি শব্দটাকে কিভাবে সাত কোটি সন্তানের জননী বাঙালি করে মানুষ তাহলে কি মুমিনের বিপরীতে কি থাকে কাফের বিশ্বাসীর বিপরীতে অবিশ্বাসী তো মানুষের বিপরীতে কি ভাই তো একদিন ভারতীয় বাঙালি এই বাঙালিকে বলছে তাও বাংলাদেশি বাঙালিকে সাত কোটি সন্তানের কি সে কিন্তু তার বাঙালির কথা বলে নেই তার মানে আমাদের বাঙালিকে তারা অমানুষ মনে হয় এই কারণে তারা বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দিতে চেয়েছিল আলহামদুলিল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশী জাতীয়তাবাদ এবং বহুদলীয় গণতন্ত্র আমাদেরকে উপহার দিয়েছে আমাদেরকে বুঝাতে শিখিয়েছে আচ্ছা যেহেতু সময় কম আরেকটা জিনিস বলি সম্পর্ক কোন পথে যাচ্ছে কোন পথে যেতে হবে এই হিসাবটা করলে দেখতে পারবেন শের বাংলায় ফজলুল হক বাংলার বাঘ উনি কি বলতেন তোমরা যদি কখনো দেখো আমি একদম কোর্ট বলছি না কথাটা এরকম বলেছি না তোমরা যদি কখনো দেখো যে দাদারা ভারত আমার প্রশংসা করছে তাহলে বুঝে নিও যে আমার কিছু প্রবলেম আছে তার মানে আমার আই এম নট অন দ্য রাইট ট্র্যাক তাহলে বুঝতে হবে ভারত আমাদের এখানে কি কি বন্ধ করেছে একটা জিনিস খেয়াল করবেন যে কোনো একটা জাতি যখন নীতি নৈতিকতা নিজের দিকে যেতে থাকে তখন তাকে কি তাকে মূল্যবোধ দেয় তার সংস্কৃতি তার শিক্ষা তার ধর্ম এগুলো কিন্তু তাকে সেখানে বলে ওকে গিভ ইট এ ব্রেক একটা পজ দাও তুমি মনে হয় ভুল হচ্ছে একটু নিজেকে শুধরে নাও সে যে ধর্মই হোক সে তার স্ক্রিপচার যদি দেখে তাহলে দেখবে যে না এখানে আমাকে একটু থামতে হবে আমার মনে ভুল হচ্ছে ভারত বাংলাদেশকে উদ্বুদ্ধ করে জঙ্গি নাটক সাজিয়ে এই দেশে ইসলামিক টিভি পিস টিভি বন্ধ করেছে তার মানে বুঝতে হবে তারা তাদের আগ্রাসন চালু রাখতে গিয়ে কোথায় কোথায় হাত দিয়েছে ওগুলো আমাদের খুঁজে বের করতে হবে সুরা আহজাবে তেত্রিশ নম্বর সুরা ষাট নম্বর আয়াতে যদি যান এবং দুষ্ট প্রতিবেশী যারা থাকে সংস্কৃতি নষ্ট করতে চায় এই দুষ্ট প্রতিবেশী যেগুলো মুভেবল মুভেবল এই যে দেখেন না দালাল যারা আছে এমনও কিছু দালাল আপনারা দেখতে পাবেন এই সংস্কৃতির ভিতরেই বসে আছে আচ্ছা একটা খেলা খেলা আমার যে দেশে খেলা পছন্দ হতেই পারে তো পাকিস্তানের সাপোর্ট কেন একটা ইন্ডিয়া বাংলাদেশ পাকিস্তান খেলার মধ্যে সাপোর্ট করলো সেই জন্য একজন সংস্কৃতি ধ্বজাধারী বলেছিল যে এরা নাকি স্বাধীনতার বিরোধী পাকিস্তান সাপোর্ট করার কারণে খেলা পছন্দ করেছে আসলে তারা ভারতের পক্ষে এই গত পাঁচই আগস্ট আসলে মাফিয়ার পরাজয় হয়নি প্রকারান্তরের পরাজয় হয়েছে ভারতে এগুলো তারা হিসাব করছে তাই না এখন বিষয় প্রতিবেশী যেগুলো মুভেবল সেটা তো এক জিনিস আমরা তাদেরকে হয়তো খুঁজে খুঁজে তাদের যারা এইসব দোষ তাদেরকে সরাতে পারবো আজ হোক কাল হোক ইনশাল্লাহ ইমুভেবল ওইটা কিন্তু বাস্তবতা এই ইমুভেবল যে বাস্তবতা যে রাষ্ট্র এই রাষ্ট্রটাকে তো আমরা সরাতে না তাই না তাহলে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে তার সাথে আমার চোখে চোখ রেখে আই টু আই দেখে। তার সাথে আমি যে ডিল করে আমার যে অগ্রাধিকার ভিত্তিতে দেশনাথ জনাব তারেক রহমান যেটা একত্রিশ দফার উনিশতম দফায় বলেছেন যে নিজের দেশের স্বার্থকে অগ্রাধিকার ভিত্তিতে আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন করা এটা হলো তার তো সেইভাবে যদি যদি আমরা সামনে যেতে পারি ইতিহাস দেখি তাহলে কি দেখি মুক্তিযুদ্ধের সময় সেদিন আমাদের আগামী দিনে রাষ্ট্রনায়ক বলেছেন মুক্তিযুদ্ধের সময় একটা দল শুধু মৌজ মাস্তি আমোদ প্রমোদ করেছে কলকাতায় বসে আরেকটা দল কি করেছে স্বাধীনতার বিরোধিতা করেছে তাহলে আমরা বুঝতে পারছি যে ওই আগ্রাসী শক্তির সাথে আই টু আই রেখে আসলে যারা ডিল করতে পারবে সেটা একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিয়ে সবশেষে একটা জিনিস বলে বলতে চাই যেটা অন্যান্য বক্তারা অলরেডি বলে গেছেন সেটা হলো সম্পর্কে কোন পথে যদি আমি বলি তাহলে এগুলো থেকে শিক্ষা নিয়ে আমার মনে রাখতে হবে ওরা কিন্তু দেশটা অনেক বড় কলিজাটা কিন্তু এতটুকু কিভাবে দেখেন বেশি দিন হয় নাই বেশি দিন হয় নাই ওরা কিছু না দিলে নাকি আমরা চলতে পারবো না এই তো একটু আগে রাশেদ ভাই বলে গেলেন এই যে ভিয়েতনাম থেকে আসতে এতদিন লাগবে এই রিপাবলিকানের একজন আসলে ময়ূখ নাকি কি জানো ভাই নামটা কি নাম যাই এই ধরনের কিছু একটা সে দেখি বলছে দোবো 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 ডিম দোবো পেঁয়াজ দোবো এরকমই কিছু একটা আই টু মানে কোট টু কোট বলছি না যে ভাইয়া ভিয়েতনাম থেকে আসতে এতদিন লাগবে চায়না থেকে আসতে এতদিন লাগবে তারপর পাকিস্তান থেকে আসতে এতদিন লাগবে মালয়েশিয়া থেকে এতদিন লাগবে ডিম দোবো পেঁয়াজ দোবো দুদিন লাগবে

আমাদের বুঝতে হবে যে তাদের সাথে আই টু আই রাখতে গেলে তারা কিন্তু আমাদের আমরা কিন্তু অনেক বড় একটা মার্কেট ওদের জন্য আমাদের প্রত্যেক পদে পদে তাদের একটা দোকানে নামো ভাইতে কি এটা মেডি ইন ইন্ডিয়া ঠিক আছে ভাই অর্থ তাদের পণ্য বর্জন তাদের সংস্কৃতি বর্জন সবকিছুকে আমাদের অপপটে বর্জন করতে হবে তাহলে আমরা তাদের সাথে সেই আইটুআই দেখে আই রেখে এবং তারাই অলরেডি ওই ডিমো ডিমো পর্যায়ে চলে আসবে ইনশাল্লাহ পরিশেষে সবার সুস্বাস্থ্য দীর্ঘায় কামনা করে আজকের এই আয়োজনের জন্য খুবই সময় উপযোগী খুবই প্রয়োজনীয় একটা জিনিস খুব মানে একদম রাইট ইন টাইম এটা নিয়ে আসছে এই সবাইকে ধন্যবাদ দিচ্ছি আবারও আপনাদের সবাইকে এ ধরনের কার্যক্রমে দেশ ও জাতিকে এই আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য সবাইকে আহ্বান জানিয়ে জানিয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ সবাইকে ধন্যবাদ সালাম আলাইকুম রহমতুল্লাহ